ভ্রমণেই তাঁর সুখ। বার্ধক্যে পৌঁছেও ভ্রমণের নেশা ছাড়তে পারেননি এই অবসরপ্রাপ্ত শিক্ষক। একসময় তিনি ছিলেন মানুষ গড়ার কারিগর। শিলিগুড়ির নামকরা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করলেও তার প্রাইভেট টিউশন করার কোনো নেশা ছিল না। তার একটাই নেশা ছিল, চলো যাই ঘুরে আসি। শিক্ষকতা চাকরির ফাঁকে ছুটি পেলেই তিনি এদিক ওদিক ভ্রমণে বেরিয়ে পড়তেন। আর এক একটি ভ্রমণ ঘুরে এসে সেই সম্পর্কে বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করতেন। এভাবে উত্তরবঙ্গের পাহাড়, ডুয়ার্স, জঙ্গলকে তিনি গোটা বাংলা এবং বাংলার বাইরে পরিচিতি করান। শিক্ষকতার সঙ্গে সঙ্গে তিনি ভ্রমণ লেখক হিসেবে পরিচিত হয়ে ওঠেন সকলের কাছে। এখন শিক্ষকতার পেশা থেকে অবসর গ্রহণ করেছেন, কিন্তু ভ্রমণ ছাড়তে পারেননি। বয়স হয়েছে, শরীর অনেক সময় সঙ্গও দেয় না, তবু ভ্রমণেই তিনি ডুব দেন। প্রচুর বইও প্রকাশ করেছেন ভ্রমণের ওপর। জীবনযাত্রাও তার সাধারণ, একেবারে মাটির মানুষ। সেই বিশিষ্ট ভ্রমণ লেখক এবং অবসরপ্রাপ্ত শিক্ষক গৌরীশঙ্কর ভট্টাচার্যকে শিলিগুড়ি হাকিমপাড়ার বাড়িতে গিয়ে সম্বর্ধনা জানালো Khabarer Ghanta।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা আমাদের খবরের ঘন্টার যারা দর্শক শ্রোতা, যারা খবরের ঘন্টা নিয়মিত দেখেন, দেখছেন যে আমরা গুণী শ্রদ্ধেয় সমাজে যাদের অবদান আছেন তাদেরকে আমরা আমাদের মানে শ্রদ্ধা সম্বর্ধনা যেটাই বলুন নিবেদন করছি। তো এরকম একজনকে আমরা আজকে পেয়েছি, বিশিষ্ট ব্যক্তিত্ব এই শহরের, সবাই তাকে চেনেন, খুব ভালো মানুষ, একজন শিক্ষক ছিলেন শিলিগুড়ি বয়েজ হাই স্কুল। সেই বয়েজ হাই স্কুলের তিনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। শিক্ষক হিসেবে তাকে সবাই জানেন না, তার থেকেও তার বড় একটি গুরুত্বপূর্ণ পরিচয় রয়েছে, তিনি একজন লেখক। এবং লেখকদেরও অনেক ভাগ থাকে, সেখানে ভ্রমণ যে বিষয়ে প্রসঙ্গ এলেই কিন্তু তার নাম চলে আসে। তো নামটা আমরা বলেই দিই, অনেকেই চেনেন, শিলিগুড়ি শহরের পুরনো মানুষরা তো জানেনই, আর নতুন ছেলে মেয়েদের মধ্যে যারা আছেন তাদের হয়তো অনেকে তার সম্পর্কে পরিচয় নেই, জানা নেই। তিনি হচ্ছেন শ্রী গৌরী শঙ্কর ভট্টাচার্য। গৌরী শঙ্কর ভট্টাচার্য শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের যারা পুরনো দিনের ছাত্র রয়েছে তারা সবাই তাকে চেনেন, এবং এই শহরের পুরনো ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তি, সবাই অনেকে তাকে চেনেন। আর ভ্রমণ লেখক হিসাবে তাকে সবাই জানে। আজকে উত্তরবঙ্গকে, উত্তরবঙ্গের পাহাড়, উত্তরবঙ্গের যে ডুয়ার্স অঞ্চল, তাকে কলকাতা বা বাইরে নিয়ে যাওয়া, পরিচিতি ঘটানো, তার কিন্তু একটা বিরাট বড় অবদান, অন্যতম পথিকৃৎ বলা যায়। কারণ তিনি যেই সময় লিখে গেছেন তখন এরকম লেখক ছিল না। পত্রপত্রিকায় দিনের পর দিন বিভিন্ন ম্যাগাজিনে, আমি বলতে পারি যে বিভিন্ন পত্রিকায় যখন কাজ করেছি, কখনো বর্তমানের বিএনএ নিউজ বা যখন দৈনিক স্টেটসম্যান বা সংবাদ প্রতিদিন, দেখেছি স্যারের কাছে, গৌরীশঙ্কর ভট্টাচার্য মহাশয়ের কাছে যখনই লেখা চেয়েছি বা উনি যোগাযোগ করেছেন, ভ্রমণের উপর লেখা দিয়েছেন। সামনে পুজো আসছে, সেই পুজোর ভ্রমণ নিয়েও তো আমাদের কাছে শুনতে হয়। আমাদের এই এখন এই খবরের ঘন্টাকে তিনি সবসময় উৎসাহ দেন এবং দীর্ঘদিন ধরে ওনার সঙ্গে পরিচয়, আজকে 35 বছর তো প্রায় 40 বছর হয়ে গেল ওনার সঙ্গে আমার পরিচয়। খুব সজ্জন, ভদ্র, আন্তরিক, খুব আলাপি মানুষ। কত কথা, কত সুখ দুঃখ, কত কিছু, অনেক কিছু জানা যায়। শিলিগুড়ির বহু কিছু আছে আমরা জানিই না। ইতিহাস না জানলে কি করে হবে? উনি সেগুলোর সাক্ষী এখনো। এরপর হয়তো হারিয়ে যাবে। এরপর পুরোনো জিনিস, পুরোনো দিনে সেই রকম লোকজন সব এক এক করে চলে যাচ্ছে, প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে, আমরা সংরক্ষণ করে রাখতে পারছি না। তো সে এইরকম একজন গুণী আমাদের সম্পদ মাস্টার মশাই গৌরীশঙ্কর ভট্টাচার্য আমাদের খুব স্নেহ করেন, ভালোবাসেন। তাকে আজকে আমাদের এই সংবর্ধনা প্রদান এই শারদীয়ার ঠিক আগে, আমাদের একটু দেরি হয়েছে, অনেক আগে আসা উচিত ছিল, কিন্তু আমাদের পরিকাঠামোগত কিছু সমস্যা ইত্যাদির কারণে আসতে একটু দেরি হলো, এই জন্য আমরা ক্ষমা প্রার্থী স্যারের কাছে। তো যাই হোক, তো ওনাকে আমাদের শ্রদ্ধা ভালোবাসা প্রথমে আমরা খাদা পরিয়ে দিচ্ছি আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে। আপনাকে প্রণাম, শ্রদ্ধা, আপনি ভালো থাকবেন। এবং আমাদের এই যে শ্রদ্ধার যে স্মারক, সেটা ওনার হাতে দিচ্ছি। এখানে আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকার রিফ্লেকশন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি উদ্ধৃতি। সেই উদ্ধৃতি হচ্ছে, ভালো চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়। আমাদের সর্বদা উচ্চ চিন্তা দিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। আমাদের উচ্চ চিন্তা করা উচিত। খবরের ঘন্টার আমাদের ট্যাগলাইনই আছে ইতিবাচক ভাবনা। আমরা হাই থিঙ্কিং, অর্থাৎ ভালো জিনিসগুলোকেই আমরা পোস্ট করি। সেই জন্য সেটার সঙ্গে সামঞ্জস্য রেখে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই উদ্ধৃতি আমরা সকলের হাতে পৌঁছে দিচ্ছি, ইতিবাচক ভাবনা এবং দেশাত্মবোধের ভাবনা। এই মাস্টার মশাই, তিনি শিলিগুড়ি হাকিম পাড়ায় তার বাড়ি, বহুদিন ধরে তিনি শিক্ষকতা করেছেন এবং লেখালেখির মাধ্যমে উত্তরবঙ্গকে, উত্তরবঙ্গের পর্যটনকে, ভ্রমণকে সারা বিশ্বের কাছে মেলে ধরেছেন এবং একজন ভালো মানুষ, অত্যন্ত বিনয়ী, ভদ্র মানুষ। এইরকম মানুষ আমাদের সম্পদ। এই ধরনের মানুষরা হারিয়ে যাচ্ছেন, তাকে আমাদের প্রণাম, শ্রদ্ধা থাকলো। তার পাশাপাশি আমাদের এই যে একটি গাছের চারা, সবুজের কোনো বিকল্প নেই, অক্সিজেন গাছ আমাদের দেয়। আজকে গরম বাড়ছে, আমরা গাছ প্রচুর শেষ করে দিয়েছি। পুরনো শিলিগুড়িতে কেমন আবহাওয়া ছিল মাস্টারমশাই বলতে পারবেন, এবং কত গাছ ছিল, কত সুন্দর পরিবেশ ছিল, আজ নেই। আজকে আমাদের এই জন্য গাছের চারা বিলি করতে হচ্ছে। ওনাকে আমাদের প্রণাম, শ্রদ্ধা। আমাদের Khabarer Ghanta তিনি শুভাকাঙ্ক্ষী, Khabarer Ghantaয় লেখেন তিনি, মাঝে মধ্যেই আমাদেরকে অনুপ্রাণিত করেন। তো এখন যদি উনি আমাদের এই শারদীয়ার আগ মুহূর্তে আমাদেরকে মানে কি বার্তা দিবেন সেটা আজকে শুনবো।
প্রথমে আমি বলি আর কি, বাপির সঙ্গে এক যুগ না কয়েক মানে দশকের পরিচয়। তখন আমারও বয়স কম ছিল, ওরও বয়স কম, হ্যাঁ, এবং সেই সব পুরোনো দিনের যে সমস্ত ঘটনা স্মৃতির মধ্যেই সব জমা হয়ে আছে, এবং সেগুলো যদি এখন নাড়াঘাটা করি তাহলে এটা মানে বহু সময়ে সেগুলো বলে শেষ করা যাবে না, এটা মহাভারতের মতো পরিণতি হয়ে যাবে আর কি। তার কারণ হচ্ছে যখন বাপির সঙ্গে পরিচয়, তখন বাপি আমাদের শেখ শ্রীলাল মার্কেটের থেকে তখন একটা হিন্দি দৈনিক বেরোতো, তার নাম ছিল জনপদ সমাচার। আমাদের বন্ধুস্থানীয় রাজেন বেদ মশাই ও পত্রিকাটা বের করতেন, কিন্তু তার যে সাংবাদিক যে সমস্ত মণ্ডলী ছিল, যারা রিপোর্টার বা যারা ছিল বা ফটোগ্রাফার যাই হোক যারা ছিলেন, তারা সকলেই আমার খুব কাছের মানুষ, স্নেহের প্রত্যেকেই, যেমন বাপি, রাজকুমার দাস, চিত্রদীপ এখন এই সময়তে বিশেষ জায়গা নিয়ে আছে তারা। এবং সব থেকে যে মানে যাকে আমি স্নেহ করি এবং আমার পরম স্নেহভাজন, দুর্ভাগ্য সে আজ শারীরিক এবং মানসিক দিক দুই দিক দিয়ে বিপর্যস্ত হয়ে সে কলকাতায় প্র্যাকটিক্যালি শয্যাশায়ী। তার এখন স্মৃতিও খুব যে প্রখরতা না, তো ভালো আছে, আগের থেকে অনেক ভালো। তার নাম মনোজ রাউত এবং সে তুষার প্রধান, এই নাম দিয়েই সে পরিচিত সংবাদ মহলে। এখন প্রশ্নটা হচ্ছে, তখনকার যে পরিবেশ আর এখনকার যে পরিবেশের মধ্যে হেভেন এন্ড হেল ডিফারেন্স। কারণ সংবাদ পরিবেশন, এটা আমি বলছি
এটা কোন সময়কার কথা বলছি?
40 বছর আগের স্মৃতি আর কি। তখন হ্যাঁ, তখন তো সংবাদ সংগ্রহ করাটা আজকের মতন এত সহজ ছিল না।
মানে 86, 87, 86, 87।
হ্যাঁ, তখন সত্যি কথা বলতে গিয়ে এই স্মার্টফোন টোন তখন কিছু ছিল না, এই সমস্ত ছিল না। তখন হাতে লিখতে হতো, খবর টেলিপ্রিন্টারে খবর আসতো। খবর এখন যেমন খবর চলে আসছে, খবর আসতে বেশি সময় লাগে না। তখন তো ইয়ে ছিল, মানে এই স্মার্টফোনের কোনো মানে বিষয়টাই মানুষের কাছে ছিল খুব অপরিচিত। হ্যাঁ,
ইভেন ওই যে ল্যান্ড ফোন সেটাও সব বাড়িতে ছিল না।
হ্যাঁ, না না, আমরা কিছু মানে জানতে গেলে বা কাউকে কোনো খবর পাঠাতে গেলে পিসিও বুথে যেতাম, এবং পিসিও বুথও পরে এসছে।
পিসিও বুথ তো পরে এসছে,
তো মোট কথা আছে, হ্যাঁ, ডাকযোগে ছিল।
তখন ওই চিঠি চাপাটি মানে ডাকযোগে যোগাযোগ।
হ্যাঁ, এখন তো সেগুলো এখন হয়ে গেছে, মানে কি বলবো, আমার আস্থা করে মধ্যে গিয়ে পড়েছে। এখন ওগুলো নিয়ে কেউ ভাবেও না, চিন্তাও করে না। এখন অতীতের দিকে তো ফিরে কেউ তাকাতে চায় না, কিন্তু আমরা অতীতকে বাদ দিয়ে তো বর্তমানকে চিন্তা করতে পারি না, কখনো সম্ভবপর নয়। আমরা ভুলে যাই অতীতই কেমন ছিল, কি বৃত্তান্ত। হ্যাঁ, এখন এই বাপির জীবনটা একটা লড়াইয়ের মতন আমার মনে হয় আর কি। আমি এক এক সময় বসে বসে ভাবি, হ্যাঁ, বাপি লড়াই করে যাচ্ছে, লড়াই করে যে একটা মানে খুব সুন্দর শান্ত জায়গায় গিয়ে পৌঁছেছে আমার বিশ্বাস হয় না। কারণ লড়াই করেই তো জীবনে অনেকটা অংশ সে তো পার করে দিল। এবং Khabarer Ghanta, এই নামকরণটা জানি না তো মানে বাপি কোথা থেকে সংগ্রহ করলো বা নিজেরই সেটা দেওয়া কিনা তা জানি না। হ্যাঁ, এবং আরেকটা প্রাসঙ্গিক কি অপ্রাসঙ্গিক ভাবে জানি না, সেটা হচ্ছে বাপির যে পিতৃদেব, প্রায় আমাদেরই বয়সী, এবং তিনি একটু ধর্মপ্রবণ এবং একটা পত্রিকা বের করতেন। যাই হোক, সেই পত্রিকাটা ধর্ম বিষয়ই, সে তার মধ্যে লেখা টেখা থাকতো। হ্যাঁ, এবং আমার সঙ্গে দেখা হলো, উনি একটা আমাকে মানে বিনামূল্যেই সেই পত্রিকাটা দিতেন, কখনো বাড়িতে, কখনো নেতাজি টি স্টলে বা পথে ঘাটে যেখানে দেখা হতো। খুব ভালো মানুষ বলতে যা বোঝায়, হ্যাঁ, ওরকম মানুষ আজকের দিনে হয় না। যাই হোক, অকালে উনি চলে গেলেন, আমাদেরই বন্ধুস্থানীয়। কিন্তু যেটা আমি বলতে যাচ্ছি, বাপি যে এই যে একা লড়াই করে যাচ্ছে, হ্যাঁ, এবং যেটা সব থেকে আমার কাছে বিস্ময়কর, এটা করতে গেলে তো যেটা দরকার সেটা হচ্ছে অর্থ। আমি জানি না কিভাবে অর্থের যোগান সে মানে দিতে পারে, কারণ এটা করতে গেলে প্রথম কথা হচ্ছে তার যে পরিকাঠামো, তার যে পরিষেবা, তার যে লোকবল, সেটা তো তার মতো সে একাই, যেটাকে বলা যায় একা কুম্ভ রক্ষা করে নকল বুদ্ধির ঘরের মতন, বাপি একাই করে যাচ্ছে আর কি। এখন এটা কতদিন করতে পারবে আমি জানি না। হ্যাঁ, এই যে মানুষকে যে শ্রদ্ধা জানানো, মানুষের প্রতি তার যে একটা ভালোবাসা এবং জ্ঞানী গুণী ব্যক্তিকে যে সে যে সম্মান জ্ঞাপন করছে, এটা আজকের দিনে বিরল বিরল ঘটনা আর কি। কে করে, কার ঠেকা পড়েছে? হ্যাঁ, সে তো এগুলো না করে দিব্যি ঘরে বসে সে ভাত টাত খেয়ে ঘুমাতে পারতো, দরকার ছিল না। বিজ্ঞাপন সংগ্রহ করতো, সেটা দিয়ে বিজ্ঞাপন আসতো, তারপরে হাটে বাজারে গিয়ে কিছু কিছু কিনে টিনে খেয়ে দিয়ে দিব্যি ঘর সংসার করতে পারতো। কিন্তু এই যে আমাদের মতো লোকজনদেরকে সে যে সম্মান জ্ঞাপন করছে, সাহিত্য সংস্কৃতি বিভিন্ন মানে বিভাগের উপরে, শুধু আমাকে বলে না, সমাজে আমাদের শিলিগুড়ি শহরে তো অনেকেই আছেন, হ্যাঁ, কেউ আছেন খেলাধুলায়, কেউ আছে সাহিত্যে, কেউ আছে মানে বিভিন্ন সমাজ সেবার মধ্যে দিয়ে। বাপি তাদের পাশে গিয়ে দাঁড়ায়। তাদের সম্পর্কে দু চারটা কথা। আমি khabarer ghanta সঙ্গে আমি ওতপ্রোতভাবে যুক্ত। ওতপ্রোতভাবে যুক্ত মানে অর্থ এই অর্থে যে এই যে খবর, যেটা খবর আজকাল দুরকম খবর আছে, একটা হচ্ছে পজিটিভ নিউজ, একটা হচ্ছে নেগেটিভ। মানুষ যেটা আজকের দিনে খবর মানুষ কোনটা চায়, যেগুলো যে খবরগুলো মানুষকে, যেটাকে সোজা বাংলা বলে চুলকায়, যেটাকে মানুষ যে খবরগুলো মানুষকে মনের দিক দিয়ে খুব প্রসারিত করে, সেটা খুব কম দেখা যায়। যার জন্য দেখা যাবে এক এক সময় আমি রাত্রেবেলা যখন খবর দেখি আমি আমাকে বন্ধ করে দিই, কারণ দেখা যায় কি সেই সমস্ত খবরের মধ্যে আলোচনা সভা যখন হয় বিভিন্ন চ্যানেলে ঝগড়া মারপিট শুরু হয়ে যায়। হ্যাঁ, মানুষের মধ্যে ধৈর্য, মানুষের মধ্যে যে সহনশীলতা বড় অভাব, ভীষণ ভীষণ অভাব। হ্যাঁ, মানুষ নিজের দোষ ত্রুটিটা কখনো খুঁজে দেখে না, মানুষ হলো অন্যের দোষগুলো খুঁজে খুঁজে বের করে। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে আমাদের সমাজে আমরা যে যে সময়ের মধ্যে এখন যাচ্ছি, এখন দেখা যায় মানুষের মধ্যে না, খুব বলতে খুব খারাপ লাগছে, মানুষের মধ্যে রুচি, মানুষের মধ্যে মানে এই যে মানে কি বল পারস্পরিক যে সম্প্রীতি বোধ এবং মানুষের মানে গুরুজনের প্রতি যে একটা সম্মান জ্ঞাপন, এগুলো কিচ্ছু নেই। এখন খবরের কাগজ খুলি দেখা যাবে যেগুলো মানে আমার তখন আর পড়তে ইচ্ছে করে না, এই ধর্ষণ এবং সেই নিয়ে নানান রকমের ইয়ে, এবং সেগুলো নিয়ে কিছু মন্তব্য করতে গেল খুব অস্ত্র, কারণ কে কিভাবে সেটা নেবে। এইগুলো হচ্ছে সমাজের এখন মানে কি বলে, এইগুলো এখন মানুষ এইগুলো নিয়েই ব্যস্ততার মধ্যে রয়েছে। সমাজে দেখা যাচ্ছে যে এখন এই যে ধর্ষিত যারা, সমাজে নারী সমাজের প্রতি যে একটা মানুষের যে দেখা যাচ্ছে যে নোংরামি যেগুলো চূড়ান্ত যেটা হচ্ছে, হ্যাঁ, যেটা আজকের দিনে যেটা নিয়ে আজকে কলকাতাতে, এমনকি গ্রামে গঞ্জে দেখা যাচ্ছে, সেগুলো খবরের কাগজে বা বিভিন্ন টিভিতে, হ্যাঁ, এগুলো তো আমরা দেখতে পাচ্ছি, যেগুলো নিশ্চয়ই কখনো কাম্য নয়। এইগুলো মানুষের মনের মধ্যে যে প্রশ্নগুলো জাগিয়ে তোলে সেটা হচ্ছে যে আমরা যে নারী জাতির প্রতি আমাদের যে একটা শ্রদ্ধা, নারী জাতির প্রতি আমাদের যে ভালোবাসা শুধু না, তাকে যে সম্মান জানানো, হ্যাঁ, মাতৃ দেবী প্রতি যে আমাকে যে সম্মান দিতে হয়, সেটা সব নষ্ট হয়ে গেছে। এখন এর পেছনে দেখা যাচ্ছে অনেক কিছু কারণ। সেটা হচ্ছে, আমি বলবো খুব রাগ ঢাক না করে বলছি, সেটা হচ্ছে অর্থ। অর্থ মানুষকে কোথায় নিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে অর্থের জন্যে, টাকা পয়সা জন্যে জীবনযাপনের মানে থেকে আরো সুন্দর করা, আরো চাই, আরো চাই, আরো চাই, এই করতে করতে মানুষ দেখা যাচ্ছে শেষ পর্যন্ত অমানুষে পরিণত হচ্ছে। মানুষের মধ্যে দিকে যে কতগুলো সৎ গুণগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আজকে শিক্ষার কথা চিন্তা করলে খুব কষ্ট হয়। আমি দীর্ঘদিন মানুষ গড়ার কারিগর ছিলাম, আজকে খারাপ লাগে যে আজকে শিক্ষার মধ্যে দেখা যাচ্ছে শিক্ষা কেনা বেচা হচ্ছে। তারপরে ডাক্তার, সেও পড়াশোনা না করে ডাক্তার হয়ে যাচ্ছে। তো এইগুলো যখন দেখি না, তখন মনটা সত্যি খুব বিষণ্ণ হয়ে পড়ে যে আমাদের তো এরকম ছিল না, আমরা তো এটা তো আমরা আশা করিনি কখনো। তাহলে এটার থেকে আমাদের মুক্তি পাবার, রেহাই পাবার কি উপায় আছে? হ্যাঁ, এইটাই আমাদেরকে মাঝে মাঝে আমাকে খুব ভীষণভাবে হন্ট করে যে আমরা তাহলে আমরা কি সৎভাবে দিন যাপন করতে পারবো না? আমাদের কি সে অর্থের পিছনে দৌড়াতে হচ্ছে? তাহলে ছেলেপেলেরা লেখাপড়া শিখবে কি আর কি? তাদের সমাজে যে পচন ধরে, যে দূষণের যে মানে জেরবার, তার থেকে বেরিয়ে আসার যেন কোনো রাস্তা যেন আমরা খুঁজে পাচ্ছি না। খবরের ঘন্টার দায়িত্ব শুধু ঘন্টা বাজানো নয়, যে ঘন্টা বাজে মানুষকে শুধু সচেতন করে তোলে না, মানুষকে ইতিবাচক যে খবরগুলো, যে খবরগুলো মানুষকে মনুষ্যত্বের বিকাশের জন্য যেগুলো দরকার, খবরের ঘন্টা সেই পথই কিন্তু নির্দেশ করে। হতে পারে তার ক্ষমতা, তার মানে তার যে যে পরিধি বা সেটা তো সেরকম নেই। আজকে খবরের ঘন্টাকে তো অন্যান্য পত্রিকার সঙ্গে, অন্যান্য সঙ্গে তুলনা করা যাবে না, কিন্তু তার ক্ষমতার মধ্যে যে বাপি যেটা করছে সেটা নিঃসন্দেহে বিরাট কাজ। আগামী দিনে দেখা যাবে, হয়তো বাপি থাকবে না পৃথিবীতে, আমিও থাকবো না, কিন্তু খবরের ঘন্টা তো থেকে যাবে। ঘন্টা তো যেমন বাজতো তেমনি বাজবে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু
আপনাকে তো দেখেছি 89-এ 90 89 সালে যখন দেশবন্ধু পাড়ার ডিবিসি রোডে নিউ সিনেমা হলের কাছে আমরা ডানপথের একটা অফিস হয়েছিল, বেড়ার ঘর, তো সেই মানে ড্রেনের উপরে
হ্যাঁ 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 মনে আছে আমার।
হ্যাঁ, সেটা এখন নাই আর কি।
আপনি রোজ আসতেন, লেখা দিতেন, আর এসে আমাদের বেড়ার ঘরের মধ্যে আমরা কাজ করতাম।
হ্যাঁ, আমি যেতাম ওখানে রোজ। হ্যাঁ, আমি সেখানে যারা ছিল, বিশেষ করে বাপি ছিল, মনোজ ছিল, মনোজ ছিল,
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, মনোজ মনোজ করতে করতে আপনি অফিসে ঢুকতেন।
হ্যাঁ হ্যাঁ, রাজকুমার, তারপর আরেকজন ছিল, সেগুলো বলতে গেলে একটা গল্প উপন্যাসের মতন হয়।
রাজকুমার কোথায়, রাজকুমার কোথায়, বাপি কোথায়? হুম
মনোজ একটা ছিল ব্যতিক্রম ধর্মী একটা সাংবাদিক, ওরকম আমি দেখিনি কাউকে।
হুম। সাহসিকতা, নির্ভীকতা,
হ্যাঁ, নিঃসন্দেহে। এবং মনোজের অনেক ঘটনার সাক্ষী আমি জানি। একবার হট কোনো একটা ঘটনা, মনোজ এমন ডানপোত, তখন যে কোনো দৈনিক পত্রিকাকে পেছনে ফেলে দিয়েছিল, আমার মনে আছে।
সান্ধ্য দৈনিক।
হ্যাঁ, এবং সে মনোজকে ধরার জন্য পুলিশ উঠে পড়ে লাগলো। তা আমি গেলাম, গিয়ে দেখি মনোজ চুল দাড়ি সব কেটে ফেলেছে, মাথা ন্যাড়া করা। তো মনোজ মিটি মিটি হাসছে। পুলিশ এসে জিজ্ঞাসা করছে, মনোজকে জিজ্ঞাসা করছে এ গেল কোথায়? মানে মনোজ বললো আমি যাই বলতে পারবো না, আমি স্টাফ। তখন পুলিশের সন্দেহ হলো যে না, চেহারার সঙ্গে ছবির সঙ্গে তো মিলছে না।
না, পুলিশ একটা ওয়ারেন্ট নিয়ে এসেছিল, ওয়ারেন্ট নিয়ে এসেছিল, রাতভর পুলিশ বাড়ির সামনে পাহারা দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এইবার মনোজদা রাতারাতি, যতদূর যেটা পরে আমরা জানি, রাতারাতি মানে চুল দাড়ি ন্যাড়া টেরা করে, সেই একটা নামাবলি ছিল পুরোহিত মশাই, শ্রীকৃষ্ণ ওই যে পুরোহিত মশাইরা যে পরে নামাবলি, সে নামাবলি করে, হ্যাঁ মানে তারপরে ধুতি টুটি পরে পুলিশের সামনে দিয়েই চলে গেছে, পুলিশের সামনে দিয়ে যাচ্ছে ভোরবেলা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে আছে। আরেকটা মনে আছে আমার মনোজকে,
পুলিশ বলছে যে আরে এই পুরোহিত মশাই সকালবেলা এই বাড়ি থেকে বেরোচ্ছে, অথচ পুলিশ ওনাকেই খুঁজতে এসছে।
এই হচ্ছে মনোজ, কি ডেসপারেট ছিল।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ তখন মনোজদা বলছে যে না, সকালবেলায় তো পুজো দিতে হয়, তাই পুজো দিতে এসেছি।
আরেকটা জায়গা ছিল মনোজের আরেকটা গোপন আড্ডা ছিল, মানে যেখানে মনোজ আশ্রয় নিত, সেটা হচ্ছে রাজেনের হোমিওপ্যাথিক দোকান।
রাজেন্দ্র প্রসাদ সিং ডাক্তার।
হ্যাঁ, রাজেন্দ্র প্রসাদ সিং।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদিন রাজেন এখন তো রাজেনের ওটা অনেক পরিবর্তন হয়েছে, অনেক ঝাঁচকচক হয়ে গেছে। তখন খুঁজতে খুঁজতে রাজেনের সঙ্গে আমার এই যে খাদিমের ওখানে দেখা, রাজেন আমাকে কানে কানে বললো কি, মাস্টারমশাই আপনাকে বলি, মনোজ আমার আলমারির পিছনে শুয়ে আছে। আমি বললাম কেন? বললো আসেন না দেখে যায়। আমি দেখি মনোজ ওখানে শোয়া। আমি বললাম বিচিত্র ধাতুতে গড়া। আমার জীবন আমি বলছি, মনোজের একটা ঘটনা আমার চিরদিন মনে থাকবে। ওই স্কুলে আসতো, মাঝে মাঝে আসতো। হঠাৎ একদিন এসে বলছে, এই গরিদা, আমাকে দাদা বলি সম্বোধন করতো, গরিদা 100 টাকা রাখেন। আমি বলি, কেন 100 টাকা রাখবো কেন? টাকা দিল না, চেক দিল মনে, তবে 100 আমার এটা মনে আছে। আমি বললাম, কেন মনোজ আমাকে টাকা দিচ্ছে? বলে আপনি ডানপথের শারদীয় ডানপথের জন্য একটা ভালো জবরদস্ত একটা ভালো একটা ভ্রমণ কাহিনী আমাদেরকে দেবেন।
অবশ্যই দেবেন। আমি বললাম ঠিক আছে মনোজ, তুমি স্কুলে এসে আমাকে এইভাবে দিয়ে কেউ তো দেয় না আজকের দিনে, লেখাই দিলাম না, তার আগে তুমি আমাকে টাকা দিয়ে বসে আছো। এই মনোজকে আমি দেখেছি। আরেকজন ছিল, সে তো মারাই গেল, তার এখনো লিখেছি, সেও এক বিচিত্র ছিল, তার নাম ছিল স্বপন বিশ্বাস। হ্যাঁ, উত্তর বাংলা পত্রিকা, তার কথা অনেকে ভুলেই গেছে।
স্বপন মিশ্র, উত্তর বাংলা পত্রিকা,
হ্যাঁ, সুধীর দার বড় ছেলে। হ্যাঁ, স্বপন একটা কি বলবো, মানে সংবাদপত্রের ইতিহাস যদি লেখা হয় উত্তরবঙ্গে, তাহলে স্বপনেরও কিন্তু একটা ভূমিকা ছিল।
সাপ্তাহিক পত্রিকা বের করতে
সাপ্তাহিক পত্রিকা ছিল স্বপনের। শোভানন্দ দাসেরও একটা পত্রিকা ছিল। এই যে আমাদের পাড়াতে শোভানন্দ দাস, হ্যাঁ, মারা গেছে, ছেলে আমাদের ছাত্র। তো এইগুলো পুরোনো দিনের কথা, এগুলো মানে সব তো হারিয়ে গেছে, ইয়েও নেই আমাদের, কি বলে জনপদ সমাজের রাজেন
রাজেন্দ্র বৈদ,
রাজেন্দ্র রাজেন রাজেন ছেলে তো অতটা চৌকস তো হয়নি, যা করে বাবার যে দিয়ে গেছে বা রেখে গেছে।
ওই রাজেন্দ্র বৈদের যে পত্রিকা জনপদ সমাচার, সেই পত্রিকাতেই গোর্খাল্যান্ড আন্দোলনের সময় মনোজ রাউত ওরফে তুষার প্রধান জীবনের ঝুঁকি নিয়ে পাহাড়ে পড়ে থেকে, সে সুভাষ ঘিসিং যখন পাহাড়ে বোমা চলছে, একের পর এক মুন্ডু কেটে ফেলছে সব, হ্যাঁ, খুন খারাপি চলছে, তার মধ্যে ওই যুদ্ধ থেকে মনোজদা খবর পাঠাতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তুষার প্রধান জানি আমি, সুভাষ ঘিসিং, তারপরে আরেকজন ছিল, মনে আছে? হ্যাঁ মনে আছে,
এবং তখনই তার নাম আজকালে যখন খবর পাঠায়, আজকালে পত্রিকায় তুষার প্রধান, আজকালের যিনি সম্পাদক ছিলেন অশোক দাশগুপ্ত, ওনার নাম দিয়েছিলেন তুষার প্রধান।
মনে আছে আমার।
হ্যাঁ, এবং মনোজদা তখন আজকে মানে ওই জনপদ সমাচারে মানে কাট কাট এত পত্রিকা বিক্রি হতো, গোর্খাল্যান্ডের সব আন্দোলনের খবর পাহাড় থেকে পাঠাতেন মনোজদা।
হ্যাঁ, এবং এই যে জানি,
ওই সময় ওনার সঙ্গে আমার পরিচয় এবং আমাকে উনি এই সংবাদ জগতে ওনার হাত ধরেই আসা, কাজেই ওনাকে কখনোই ভুলবো না।
এটা অস্বীকার করা যাবে। কিন্তু আজকে মানে খুব দুঃখের সঙ্গে বলতে হয়, যে মনোজ মানে এগুলো হয়তো অনেকের গাত্রদাহ হবে বলতে গেলে, আমার কোনো এর মধ্যে কোনো চাওয়ার কিছু নেই, পাওয়ারও কিছু নেই, নেবারও কিছু নেই। আজকে যে উত্তরবঙ্গের আত্মার আত্মীয়, আজকে উত্তরবঙ্গ জুড়ে তার যে প্রচার হোক, অনেকেই তাতে লেখাপত্র দিচ্ছেন, তার মানে উত্তরবঙ্গ বিভিন্ন অভাব অভিযোগের কথা, বিভিন্ন কথা, কিন্তু এই পত্রিকা গড়ে ওঠার মূলে যে মানুষটা অবদান অনস্বীকার্য, স্বীকৃত, সে হচ্ছে মনোজ রাউত, তুষার প্রধান, যাই হোক। কিন্তু দুর্ভাগ্য, মনোজ আজকে বিছানায় শয্যাশায়ী, ফিরেও কেউ তাকায় না, কেউ জানতেও চায় না যে মনোজ কেমন আছে, হ্যাঁ মনোজের চিকিৎসা কিভাবে চলছে। অথচ এই আমি মনোজকে দেখেছি, আমি যখন স্কুলে চাকরি করি, মনোজ দেখি রিক্সার মধ্যে সাইনবোর্ড নিয়ে যাচ্ছে। আমি তখন বললাম, ও মনোজ দাঁড়াও দাঁড়াও, কি নিয়ে যাচ্ছে এটা? বলে গরিদা একটা সুখবর দিই আপনাকে। বলে কি? বলে খুব শীঘ্রই কিন্তু উত্তরবঙ্গ থেকে ডেইলি নিউজ পেপার বেরোবে, সুভাষ দা, মানে সুহাস, সুহাস কি যেন
তালুকদার,
তালুকদার কিন্তু একদম পাকা, আপনারা রেডি থাকেন। চিত্তদার বাড়ির দোতলাতে সব অফিস টফিস হচ্ছে, পিছনের দিকে কম্পোজ হবে, এই সমস্ত কথাবার্তা। তো সেগুলো তো আমি ভুলিনি, কোনোদিন ভুলতে পারবো না, বলা যাবে না সেটা। এখন যদি মানুষ ভুলে যায় সেখানে তো কিছু বলার নেই। আজকে বাপিকে নিয়ে ঝামেলা হয়েছিল ইয়েতে, জনপদ সমাচারে, জনপদ সমাচারে কম ঝামেলা হয়েছে। হ্যাঁ, আমি একদিন যে যাচ্ছি শেষশিলার মার্কেটে, তখন আমার মনে আছে ওখানে যখন ইয়ে হচ্ছে, এই আমার মনে আছে গলি গলি মে শোর গুলো আমার কানেতে এসছে। এরা যেভাবে মানে সেই পত্রিকাটার পিছনে এরা পরিশ্রম করতো, আজকে তাদের সঙ্গে তাদের কিন্তু মূল্যায়ন হলো না, না বাপির হলো, না মনোজের হলো, কারোরই কিছু হলো না। মাঝখান থেকে নেপয় মারে দই, যাদের হলো তো হলোই। হ্যাঁ, এই তো হচ্ছে আজকে সংবাদ জগতের দুর্ভাগ্য আর কি। আজকে বাপি চরমতম কষ্ট করেছে, আদর্শ বিচ্যুত তো হয় নাই, সে তো অন্য কিছুর মধ্যে ঢুকে যায়নি। অনেক কষ্ট, অনেক ঝামেলা, এককভাবে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এক এক সময় বসে বসে ভাবি বাপি কি করে এইগুলো করছে, এই মানে একা, না আছে তার ডান দিকে কেউ, না আছে তার বাঁ দিকে কেউ। বাপি যখন আসে বাপি একাই আসে। হ্যাঁ, তো এটা তো মানে এটা বিস্ময়কর ব্যাপার আমার কাছে, আমি তো দেখিনি কাউকে। হ্যাঁ, আজকের দিনে একটা এইভাবে পোর্টাল চালানো সোজা ব্যাপার না। আমার কাছে অনেকেই আসে, অনেক ভংচং অনেক কিছু হয়, অনেক কথা শুনে। সেদিন এসেছিল একটি ছেলে মেয়ে, তারা এসেছিল পুরনো শিলিগুড়ির গাল গপ্প শুনতে। অনেকেই আসে, অনেকেই জানতে চায়। বাপির বিষয়টা সম্পূর্ণ আলাদা। বাপি এটা কে একটা ধ্যান জ্ঞান সম্পূর্ণভাবে নিয়েছে, এবং যাতে আগামী দিনে বাপি থাকবে না তখন এই খবরের ঘন্টা থাকবে। ঘন্টার ধ্বনি তো বন্ধ হবে না, ঘন্টা যেমন বাজতেছে ঘন্টা তেমন বাজবে। হ্যাঁ, আমি হ্যাঁ, এবং খবরের ঘন্টা, হ্যাঁ হ্যাঁ, খবরের ঘন্টার জন্য চিরস্থায়ী হয়, এটি আমার ঈশ্বরের কাছে প্রার্থনা।
প্রণাম আপনাকে, ভালো থাকবেন, ভালো থাকবেন।
বাপি ভালো থাকুক, হ্যাঁ, খবরের ঘন্টার সমৃদ্ধি হোক, প্রসার হোক, এটি আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।